হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে দক্ষিণ আমেরিকা। দেশ সংখ্যা বারোটি। দেশ সংখ্যা বারোটি। পৃথিবীর সরু রাষ্ট্র চিলি। পৃথিবীর সরু রাষ্ট্র চিলি। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা আন্দিজ। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা, বলিভিয়া। বিশ্বের উচ্চতম হ্রদ টিটিকাকা, বলিভিয়া। চির বসন্তের দেশ ইকুয়েডর। চির বসন্তের দেশ ইকুয়েডর।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।